JULY ছাত্র জনতার অভ্যুত্থান,
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি।
পুরনো ধারার রাজনীতি ফেলে এক নতুন ধারার রাজনীতি দেখার স্বপ্ন, একজন সৎ ও নীতিবান শাসক দেখার স্বপ্ন। কিন্তু অভ্যুত্থানের দশ মাস পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত কোনো ধরনের দৃশ্যমান সংস্কার আমরা দেখতে পাইনি। আমার শহীদ এবং আহত ভাইদের কোনো ধরনের বিচার আমি দেখতে পাইনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকেও এখন পর্যন্ত কোনো ধরনের রিপোর্ট হাতে আসেনি এবং দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও এখন পর্যন্ত হয়নি। জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, সেটাও এখন পর্যন্ত করা হয়নি। তাহলে আমাদের পরিচয়টা কি এবং আমাদের শহীদ এবং আহত ভাইদের পরিচয়টা কি, এটা একটা প্রশ্ন থেকে যায়। কিছুদিন পূর্বে দেখলাম DR YUNUS স্যার রিজাইন করতে চাচ্ছে।
কঠিন এই পরিস্থিতিতে নিজের পদ থেকে সরে যেতে চাইছেন DR YUNUS.
তাহলে কি আমাদের শহীদ এবং আহত ভাই এবং জুলাইয়ে যারা বিপ্লব ঘটিয়েছিল সেই বিপ্লবটা কি ব্যর্থ হওয়ার পথে? ইউনূস স্যারের ফ্রাস্ট্রেশনের জায়গাটা তাহলে কোথায়? কেন ইউনূস স্যার চলে গেলে আমাদের জুলাইটা ব্যর্থ হবে? এখানে অনেক কথা থেকে যায়, অনেক প্রশ্ন থেকে যায় এবং অনেক উত্তর আমাদের জানা আছে এবং অনেক উত্তর আমাদের জানা নেই। জুলাই অভ্যুত্থান থেকে উঠে আসা একটি নতুন দল হয়েছে, সেটা হচ্ছে NCP. NCP র কাছ থেকে মানুষের একটা আশা ছিল, আকাঙ্ক্ষার জায়গা ছিল যে NCP একটা নতুন কিছু করে দেখাবে, নতুন রাজনৈতিক ধারা তারা বাংলাদেশের মানুষকে দেখাবে, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা করবে। কিন্তু দেখতে পাচ্ছি তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জায়গায় তারা নতুন রাজনৈতিক বন্দর ব্যবস্থা করছে। তাদের উচিত ছিল বাংলাদেশের মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনা, বাংলাদেশের মানুষের তৃণমূল পর্যায়ের মানুষের কথাগুলো শোনা, তারা কি চাচ্ছে, তারা কেমন দেশ দেখতে চাচ্ছে, কেমন দেশ তারা কামনা করছে সেটা জানতে চাওয়া। কিন্তু তাদের রাজনীতিটা ফেসবুক ভিত্তিক এবং ঢাকা ভিত্তিক আমরা দেখতে পাচ্ছি। ঢাকার বাহিরে তাদের তৃণমূল পর্যায়ে তেমন কোনো কাজ আমরা দেখতে পাইনি। NCP র কথা ছিল জনগণকে ক্ষমতা দিবে, জনগণ পাওয়ারফুল হয়ে উঠবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা নিজেরাই পাওয়ারফুল হয়ে ওঠার জন্য উঠে পড়ে লেগেছে। কিছু হলেই আন্দোলনে নেমে যাওয়া, কিছু হলেই দেশে জনদুর্ভোগ তৈরি করা একটা নতুন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। হাসনাত ভাই যখন একশো চৌচল্লিশ ধারা ভেঙে আন্দোলন করতে যায় যমুনাতে, তাকে কেউ ঠেকায় না। তাকে যেহেতু কেউ ঠেকায় না, তাহলে আমাদেরকে কেন ঠেকানো হচ্ছে, বা কোন যুক্তিতে বা কোন যুক্তিতে তাদেরকে ঠেকানো হচ্ছে? আমাদের যমুনার সামনে গিয়ে কেন আন্দোলন করতে হবে? কেন সবসময় আমাদের আন্দোলন করতে নামতে হবে? এর দায় কিছুটা আমি NCP র উপরেও দিব, কারণ NCP যেহেতু গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি নতুন দল, তারা তাদের যেহেতু দায়িত্ব ছিল দেশটাকে স্টেবল পর্যায়ে নেয়া, দেশের মানুষের কথা শোনা, সেক্ষেত্রে তারা সেটি না করে তারা নিজেদের বন্দোবস্ত করছে। তাদের উচিত ছিল একটা ইমার্জেন্সি কমিটি গঠন করা, যে যখনই দেশের একটা ক্রাইসিস মুভমেন্ট তৈরি হবে বা কোনো দাবি দাওয়া তুলতে চাবে, তাদের কাছে গিয়ে বলবে, একটা ইমার্জেন্সি ব্যবস্থা তারা নিবে, যেটি মন্ত্রণালয়ে পৌঁছাবে বা অ্যাডভাইজারদের কাছে যাবে যে জনতা এরকম একটা দাবি আছে, সেটি নিয়ে তারা প্রস্তাবনা দিবে। কথায় কথায় আন্দোলনে নেমে একটা জনদুর্ভোগ যে আমরা তৈরি করছি এবং বাংলাদেশের মানুষও যে এটাতে বিরক্ত এবং ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, এটা আমরা নিজেও হয়তোবা বুঝতে পারছি না। NCP কেন এখনো রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত গঠন করতে পারছে না? কেন জনদুর্ভোগ কমাতে পারছে না? কেন সরকারের শক্তি হয়ে উঠতে পারছে না? ঠিক মধুর ক্যান্টিনের ঘটনাটি ঘটার পরেই আমি বলেছিলাম যে বিপ্লবীদেরকে বাদ দিয়ে আপনারা দেশ সংস্কার করতে পারবেন না।
আমার বুকের মধ্যে এরকম। আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা বাংলাদেশের মানুষ সেই বুড়া প্রেস রিলিজকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে। এবং আজকে বলতে চাই, আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। বিপ্লবীদেরকে বাদ দিয়ে দেশ সংস্কার করবেন, আল্লাহর গজব পড়বে আপনাদের উপরে, আপনারা কোনোদিনও দেশ সংস্কার করতে পারবে না।
যারা বিপ্লব ঘটিয়েছে তাদেরকে যদি আপনারা ডিসিশন মেকিং এর জায়গাগুলোতে না রাখেন, তাদেরকে যদি আপনারা পলিসি মেকিং এর জায়গাগুলোতে না রাখেন, তাহলে কাদের দিয়ে আপনারা দেশ সংস্কার করছেন? তাই দীর্ঘ দশ মাস চলে গিয়েছে, এখনো আপনারা একটা সংস্কারও করতে পারেননি। এটার মূল কারণ হচ্ছে আপনারা বিপ্লবীদেরকে মাইনাস করে ভাই বা ব্রাদারের রাজনীতিতে জড়িয়ে পড়েছেন। আর এ পর্যায়ে এসে দশ মাস পরে সরকারের শক্তি হওয়ার জায়গায় আপনারা সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন। তাহলে আপনাদের আর অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে পার্থক্যটা কি? আমরা দেখতে পেয়েছি দীর্ঘ পনেরো বছর একই ধারার রাজনীতি, একই রকমের রাজনীতি অব্যাহত ছিল। এক দল আরেক দলকে ব্যাশিং করা, এক দল আরেক দলকে ছোট করা, এক দল আরেক দলকে নিচে নামানো, সেই একই ধারার রাজনীতি, একই রকমের রাজনীতি আমরা এখনো দেখে যাচ্ছি। NCP আমাদেরকে এবং জন বাংলাদেশের জনগণকে বলেছিল তারা একটা নতুন ধারার রাজনীতি দেখাবে, তারা একটা মধ্যপন্থার রাজনীতি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবে। তারা নিজেদের পজিশন গড়ে তোলার জন্য, নিজেদের পাওয়ার গড়ে তোলার জন্য তারা উঠে পড়ে লেগেছে। যাদের কারণে এই জুলাই অভ্যুত্থানটা সফল হলো, আমার শহীদ এবং আহত ভাইরা, তাদের কি ব্যবস্থা আপনারা এখন পর্যন্ত করেছেন? আপনারা বলতে চাচ্ছেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কথা। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে দেখতে পেলাম এখন পর্যন্ত তারা পাঁচ হাজার কোটি টাকা ডোনেশন পেয়েছে, কিন্তু তারপরেই নিউজ দেখতে পেলাম যে একজন শহীদের স্ত্রী তার বাচ্চাদেরকে অনাথ আশ্রমে দিয়ে দিয়েছে। এটাই কি তাহলে আমার শহীদ এবং আহত ভাইদের প্রাপ্য ছিল? তারা কি এই আশাটাই রেখেছিল? তারা কি এই কারণেই জীবন দিয়েছিল যে অভ্যুত্থানের এত মাস পর এসে তাদের কোনো পার্মানেন্ট ব্যবস্থা করা হয়নি? ব্যবস্থা শুধুমাত্র তারা তাদের নিজেদের ব্যবস্থা করছে। আপনি দেখতে পাচ্ছেন DR YUNUS স্যার একটা কথা বলেছে যে আমাকে আন্দোলন করে জিম্মি করে রাখা হয়েছে। তিনি সংস্কারটা করবেন কিভাবে? কারণ দুই দিন পর পর এরকম আন্দোলন করে যে জনদুর্ভোগটা তৈরি করছেন, এটাতে বাংলাদেশের মানুষও ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে। তিনি যে সংস্কার করবেন তাকে তো সেই সংস্কার করে দেওয়ার জায়গাটা করে দিতে হবে, কিন্তু সংস্কার করার জায়গাটাই আমরা তাকে তৈরি করে দিচ্ছি না। দ্বিতীয় ট্রাইব্যুনালের হওয়ার কথা হলেও সেটা এখনো হয়নি। এর জন্য দায়ী উপদেষ্টা পদের কিছু মানুষ, কারণ তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এবং সেফ এক্সিট দিচ্ছে।
গভীর রাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
উপদেষ্টা পদে যারা এগুলো করছে তাদেরকে উচিত সরানো। আমরা দেখতে পাচ্ছি ইন্টারিমের সাথে রাজনৈতিক দলগুলোর কিছুটা ডিস্টেন্স তৈরি হয়েছে। মানবিক করিডোর সহ যতগুলো বিভিন্ন ধরনের ইস্যু আমরা দেখতে পাচ্ছি তাদের সাথে সেই ডিসকাশনটা করা এবং ডিসকাশন করে সমাধান খুঁজে বের করা। রাজনৈতিক দলগুলো কি করছে? তাদের দরকার ছিল এরকম আন্দোলন না করে DR YUNUS স্যারকে সর্বোচ্চ সহায়তা করা বাংলাদেশের সংস্কারে। এবং জামাতের কথা যদি বলি, জামাত এখনো একাত্তরের ভূমিকাতে প্রশ্নবিদ্ধ। তাদের উচিত আগে তাদের নিজেদের জায়গাটা এবং তাদের নিজেদের অবস্থানটা বাংলাদেশের জনগণের কাছে তুলে ধরা। এবং বাংলাদেশ আর্মি তাদের কাজ না রাজনীতি নিয়ে কথা বলা। আমরা চাই দেশপ্রেমিক আর্মি বাংলাদেশের মানুষের পাশে এবং ডক্টর ইউনূসের পাশে সর্বোচ্চ সহযোগিতা করবে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবসময় সব সংস্কার সবাইকে দিয়ে মানানো যাবে না, তাই ঐক্য কমিশনের ভিত্তিতে যে সকল সংস্কারগুলো সবচেয়ে বেশি দরকার এবং সবচেয়ে জরুরি সেই সংস্কারগুলো আগে করা, দৃশ্যমান সংস্কারগুলো মানুষের সামনে তুলে ধরা এবং সেই সংস্কারগুলো বাস্তবায়ন করা। আরেকটা রিজন আমাদের বৈষম্য বিরোধী ফল করার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় নেতারা ছিল এবং অর্গানোগ্রামে যারা ছিল তারা NCP তে ঢুকে পড়েছে এবং এই কারণেই বৈষম্য বিরোধীটা অচল হয়ে পড়েছে এবং এখন এসে স্থানীয় পর্যায়ে বৈষম্য বিরোধী সমন্বয়কদের নাম করে চাঁদাবাজি, দুর্নীতি এবং অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিছুটা আওয়ামী লীগও বেশ ধারণ করে তাদের মধ্যে ঢুকে পড়েছে এবং সমন্বয়ক নাম করে কিংবা বৈষম্য বিরোধীর নাম করে তারাও চাঁদাবাজি, দুর্নীতি, খুন, গুম এ জড়িয়ে পড়েছে। এটার দায়ভারটা কে নিবে? এর দায় কিছুটা NCP র উপরও বর্তায়। তবে একটা কথা বলতে চাই, আমি NCP র মধ্যে সম্ভাবনা দেখি। আমি দেখি এই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটা দল কোনো না কোনো একদিন দাঁড়াবে, তারা সুস্থ ধারার রাজনীতি করবে। আমি দেখতে পাই তারা বাংলাদেশের মানুষের এবং জনগণের হয়ে কথা বলবে, তারা সাধারণের হয়ে কথা বলবে। আমি NCP র মধ্যে সেই জুলাইকে দেখতে পাই, কিন্তু যখন তারা বিপ্লবীদেরকে বাদ দিয়ে দেশ সংস্কারে নেমেছে বা তারা বিপ্লবীদেরকে বাদ দিয়ে নতুন দলটা গঠন করেছে, ওই যে আমি বললাম বন্দর ব্যবস্থা, এদেরকে যদি না বাদ দেয়, এদেরকে যদি এখনো দলের মধ্যে রেখে বা যারা এখনো দুর্নীতিতে জড়িয়ে পড়েছে তাদেরকে যদি রেখে এই দলটা সামনে এগিয়ে নিয়ে যেতে চায়, এই দলটা একদিন হুমকির মুখে পড়বে। জুলাই হুমকির মুখে পড়া মানে বাংলাদেশ হুমকির মুখে পড়া। ডক্টর ইউনূসের চলে যাওয়া মানে এই জুলাই ব্যর্থ। আমরা যদি ব্যর্থ হয়ে যাই, ব্যর্থ হয়ে যাবে এই বাংলাদেশ। তাহলে এখন আমাদের করণীয় কি? জুলাইকে বাঁচাতে এবং জুলাই ঐক্য গঠন করতে আমাদের কি কি পদক্ষেপ এখন নেওয়া উচিত? প্রথমত আমি মনে করি উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তারা যারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন এবং যারা দায়িত্ব পালন করছে না, তাদের ইমিডিয়েটলি বরখাস্ত করা। দ্বিতীয়ত, NCP এবং বৈষম্যতে যারা আছে, যারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে কিংবা তারা বিভিন্ন ধরনের বাণিজ্যে জড়িয়ে পড়েছে, তাদেরকে বরখাস্ত করা এবং প্রকৃত বিপ্লবী যাদেরকে মাইনাস করা হয়েছে তাদেরকে এই প্ল্যাটফর্মে বা এই দলে আনা, যারা জনগণের হয়ে কাজ করবে তাদেরকে রাখা। তৃতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এক মাস সময় নিয়েছে আমাদের কাছ থেকে জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য, সেক্ষেত্রে তার উচিত হবে একদিনও দেরি না করে জুলাই ঘোষণাপত্রটা দিয়ে দেয়া। এবং পরবর্তীতে যেটা সবার আগে করা দরকার ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, আমার শহীদ এবং আহত ভাইদের পুনর্বাসনের ব্যবস্থা করা, তাদের যেন সঠিকভাবে তারা চিকিৎসা পাচ্ছে কিনা। এখনও আমি দেখতে পাচ্ছি অনেকে হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তাদের দেখাশোনা করা, তারা সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে কিনা তাদের সেই ব্যবস্থা করে দেয়া এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেয়া। দেখুন, দীর্ঘ দশ মাস পার হয়ে যাওয়ার পরেও এখনও আমরা কোনো দৃশ্যমান সংস্কার দেখতে পাইনি। সেক্ষেত্রে আমাদের এখন একটা টাইমলাইন বেঁধে দেয়া যে আগামী ছয় মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করবেন। পাশাপাশি যারা জুলাই অভ্যুত্থানে এবং দুই হাজার নয়ে বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার তেরোতে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের বিচারের ব্যবস্থা করা এবং তাদের বিচার নিশ্চিত করা। এবং এই ছয় মাসে তারা কিভাবে সংস্কারটা করবে এবং বিচার নিশ্চিত করবে তার একটা রোডম্যাপ জাতির সামনে তুলে ধরা। দিন শেষে আমরা চাই একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন, এবং এই নির্বাচনটা সম্ভব হবে এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারকে সকল রাজনৈতিক দলগুলো একসাথে অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করা, এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে ছয় মাসের মধ্যে বিচার এবং সংস্কার নিশ্চিত করে ইমিডিয়েটলি একটা নির্বাচন ঘোষণা করা এবং সেই নির্বাচনের একটা রোডম্যাপ দেয়া, দেশের এবং জনগণের ভোট অধিকার নিশ্চিত করা। দিন শেষে আমরা একটা সুন্দর বাংলাদেশ, আমাদের নতুন বাংলাদেশ দেখার কামনা রাখছি। উপদেষ্টা পরিষদে যারা আছেন এবং বর্তমান রাজনৈতিক দলগুলো যারা এক্সিস্ট করছে তাদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনারা মনে করে থাকেন পাওয়ারে চলে গেলেই আপনারা সেই আগের ধারার রাজনীতি এবং আগের মতোই স্বৈরাচার হয়ে উঠবেন, তাহলে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, দীর্ঘ পনেরো বছর ক্ষমতা দখল করে বসে থাকা স্বৈরাচারী হাসিনাও তার সকল ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করেও সেই ক্ষমতাতে বসে থাকতে পারেনি। ছাত্র জনতা তাকে টেনে হিচড়ে নামিয়েছে। সুতরাং যেই রাজনৈতিক দলই স্বৈরাচার হয়ে উঠবে, ছাত্র জনতা টেনে হিচড়ে তাদেরকে নামাবে, সেটা হোক BNP, হোক JAMAT কিংবা হোক NCP.